সুপ্রিয় দর্শক, শ্রদ্ধাভাজন, বন্ধুভাজন, সবাইকে অভিনন্দন জানিয়ে আরেকটি নতুন বিষয় আপনাদের সাথে শেয়ার করব বলে আজকে আমি ক্যামেরার সামনে এসেছি। আজকে আপনাদেরকে আমি শেয়ার করব সুখে থাকার গোপন রহস্য। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখ অনুসন্ধান করেই চলেছে। এই যে বিরাট আয়োজন, এটি কিন্তু সুখে থাকার জন্য। তো আসলেই আমরা কিভাবে সুখে থাকতে পারি, এটি নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রথমে একটু উদাহরণ দিই। একটা প্রতিষ্ঠানে একই পদমর্যাদা, একই বেতন স্কেল, একই সুযোগ সুবিধা নিয়ে এবং একই সম্মান নিয়ে দুজন লোক চাকরি করে। এরপরেও এখানে একজন সুখী হতে পারে, আরেকজন তুলনামূলক কম সুখী হতে পারে বা দুঃখী হতে পারে। কেন? এর কারণ হচ্ছে, সুখ আসলে পারিপার্শ্বিক অবস্থার উপর নির্ভর করে না। সুখ হচ্ছে একটি মানসিক বিষয়। যদি আপনি অনেক কম ইনকাম করেও ভাবতে পারেন যে আপনি এটা যথেষ্ট, আপনার জন্য এটা সুখকর, তখন কিন্তু আপনি সুখে থাকবেন। আর অন্যদিকে আপনি অনেক বেশি ইনকাম করার পরেও যদি আপনি ভাবেন যে না, আমার আরও দরকার, আরও দরকার, বা আপনার যদি প্রত্যাশা বেশি হয়, তখন কিন্তু আপনি অনেক বেশি ইনকাম করেও সুখে থাকতে পারবেন না। তাহলেই বোঝা যাচ্ছে, আমাদেরকে সুখে থাকতে হলে আমাদের মানসিকতার যে পরিবর্তন, মানসিক মনকে নিয়ন্ত্রণ করার যে দক্ষতা, সেটি অর্জন করতে হবে। আপনি যদি অনেক কম ইনকাম করেও, অনেক চ্যালেঞ্জের মধ্যে থেকেও নিজেকে সুখী ভাবেন এবং ভাবেন জীবনে চলার পথে তো চ্যালেঞ্জ আসবেই, তো এটা তো কোনো সমস্যা না, আমি তো জড় পদার্থ না যে কোনো ধরনের প্রতিবন্ধকতা আসবে না। প্রতিবন্ধকতা আসবেই, কিন্তু আপনি নিজেকে সুখী ভাবছেন, সবসময় হাসি খুশি চলছেন, অট্টহাসিতে ফেটে পড়েন, তাহলেই কিন্তু আপনি সুখ অনুভব করবেন। লিঙ্কন কি বলেছেন? লিঙ্কন বলেছেন, মানুষ যত টাকাই ইনকাম করুক না বা যত কম ইনকামই করুক না কেন, সে যতটুকু সুখী হতে চায়, সে কিন্তু ততটুকুই সুখী হতে পারে। অন্যদিকে আমাদের শেক্সপিয়ার কি বলেছেন? উনি বলেছেন, সুখ কিন্তু একটা মানসিক বিষয়, এটি মনেই তৈরি করে, পারিপার্শ্বিক অবস্থা নয়। পারিপার্শ্বিক অবস্থা যখন খারাপ হয়, তখন আমাদের মনকে কন্ট্রোল করতে পারলেই আমরা কিন্তু সুখী হতে পারি। তাহলে বন্ধুরা, আমরা কি করব? আমরা সুখী হওয়ার চেষ্টা করব। তাহলে প্রথমত আমি কি করব?
খুব যখন একা থাকবো তখন গান গেয়ে সুখে থাকার মতো করে অভিনয় করব, যদিও মনে অনেক কষ্ট থাকতে পারে। তারপর আমি সবার সাথে হাসি মুখে কথা বলবো, বলবো খুব জোরে করদমন করে অথবা দূর থেকে যার সাথে যেমনটা সম্পর্ক, যে কেমন আছেন, আমি খুব ভালো আছি। এইভাবে করে আপনি যদি সব সময় আপনি সুখে আছেন এমনটা ভাবতে পারেন, তবেই আপনি সুখে থাকবেন। তো ভালো থাকবেন, সুখে থাকার অভিনয় করেন এবং সবার সাথে হাসি মুখে কথা বলেন আর নিজের জীবনকে সুখী করে তোলেন। Bye bye.